আসসালামু আলাইকুম, welcome back to Tania's vlog. কী অবস্থা, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, কারণ আজকে হচ্ছে আমাদের 6 ইয়ার অ্যানিভার্সারি। আর 6 ইয়ার অ্যানিভার্সারিতে ওয়াজিফার বাবার জন্য আমি চলে আসলাম মার্কেটে। ওর জন্য খুব স্পেশাল একটি গিফট কিনবো। ওয়াজিফার বাবার অনেক দিনের শখের বলা যায়। তো আমি হচ্ছে একা একা নিয়ে আসছিলাম এখানে, যার জন্য শুধু মার্কেটের ভিডিও দেখাইছি। তো আমি ওর জন্য গিফট বাসায় এনে তারপর হচ্ছে প্যাকেট করে ফেলছি। তো আমি জিনিসটা এমন এরকমভাবে প্যাকেট করতে চাই যেটা সে কোনোভাবে গেস করতে না পারে। তো যেহেতু প্যাকেট দেখলে সে বুঝে ফেলতে পারবে উপর থেকেই, তাই হচ্ছে আমি একটা সিসি ক্যামেরার বক্স নিয়ে নিলাম আমার ঘরে। সেই বক্সের ভিতরে আমি আমার গিফটটা ভরে তারপর যেন নড়াচড়া না করে সেজন্য মেয়েটা ড্রেস দিয়ে তারপর সিসি ক্যামেরা প্যাকেটটা পুরোপুরি র্যাপিং দিয়ে প্যাক করে নিলাম। এরপর হচ্ছে আমি খুব ছোট্ট একটি কিউট কেক আনছিলাম যেন অ্যানিভার্সারিটা একটু সুন্দর হয়। এরপর হচ্ছে রাত 12টা বাজার প্রায় 5 মিনিট আগে ওর বাবাকে বললাম যে তুমি একটু নিচে বসো, যেন সুন্দর করে তোমাকে উইশটা করতে পারি। তারপর হচ্ছে নিচে সুন্দর চাদর বিছিয়ে দিলাম। এরপর ফার্স্টে হচ্ছে আমি প্রত্যেক অ্যানিভার্সারিতে তাকে একটি গান গিফট করি এবং সেও আমাকে একটি গান গিফট করে। গানটা মূলত তার আমার ছবি দিয়ে সুন্দরভাবে আমরা মেক করি। তো ফার্স্টে হচ্ছে তাকে টিভিতে আমার এই গানটা দিয়ে উইশ করলাম। এরপর তাকে বললাম আর তোমার জন্য খুব ছোট্ট একটি গিফট আছে, সেটা হচ্ছে একটি কেক আনছি। তো খুব কিউট একটি কেক, এটা হচ্ছে আমরা এখন দুজন মিলে কাটবো। আর আমি তাকে এখানে দেখাচ্ছিলাম যে আমাদের 6 ইয়ার হয়ে গেল। তো দেখেন কত ছোট্ট একটি রেড ভেলভেট কেক, আমাদের কেকটা খুবই পছন্দ। তো আজকে হচ্ছে তাকে আমি এটা বলতেছিলাম যে আমি তোমার জন্য কিছু করতে পারি না, প্রত্যেকটা ওয়াইফ তার হাজব্যান্ডকে স্পেশাল দিনগুলোতে কত কিছু গিফট করে, আমার পক্ষ থেকে তোমাকে শুধু এই ছোট্ট একটি কেক দিয়ে উইশ করলাম না। যাই হোক, তার সাথে এরকম ফান করতেছি যেন সে কোনোভাবেই গেস করতে না পারে যে তার জন্য তার এত সুন্দর মানে তার এতদিনের শখের একটি গিফট আমি নিয়ে আসছি। তো তাকে বললাম তুমি একটু চোখটা বন্ধ করো, আমি তোমার জন্য একটি গিফট আনছি, গিফটটা আমি এখন তোমাকে দিব। তো দেখেন সে প্রথমে চোখ বন্ধ করে আছে, সে বলতেছে কি গিফট আনছো তুমি আমার জন্য। মানে সে কখনো কল্পনা করতে পারেনি তার জন্য আমি এত সুন্দর একটা গিফট আনবার। দেখেন গিফটটা এনে যে তার চোখে যেন না পড়ে সেজন্য মেয়ের খেলনার ভিতরে আমার জামা দিয়ে পেঁচায় তারপর ঢুকে রাখছি যেন তার চোখে কোনোভাবে না পড়ে। এরপর হচ্ছে তাকে গিফটটা এখন দেওয়ার পালা। আর গিফট এরকম প্যাকিং করা দেখে সে তো খুব অবাক, কারণ আমি 6 বছরে তাকে এখনও কোনো কিচ্ছু গিফট করি নাই। তো তাকে বললাম তুমি একটু চোখটা বন্ধ করো, আমি তোমাকে গিফট দিব এখন। তো সে যখন দেখেন সে গিফট পেয়ে কি এরকম করতেছে, মানে সে কখনো ভাবে নাই তাকে আমি তার এত স্বপ্নের এত শখের বলা যায় যে একটি জিনিস গিফট করব। তো সে এখানে হচ্ছে সে এটা তো সে এখনও পর্যন্ত বুঝতে পারেনি এটা সিসি ক্যামেরা আর প্যাকেট। তো সে বলতেছে যে এটা কি হইতে পারে, আমি বলতেছি গেস করো কি হয়। তো এরকম করে আর কি সে গেস করতে পারতেছিল না। পরে বললাম আচ্ছা ঠিক আছে তুমি এখন খোলা শুরু করো। আসলে এই গিফটটা না ওয়াজিফার বাবার অনেক দিনের শখ, মানে প্রায় সে 2 থেকে 3 বছর যাবৎ বলতেছে নিবে নিবে নিবে, কিন্তু সে না এখনও পর্যন্ত নেয় না। তার কাছে টাকা নাই সেটা না, টাকা থাকে, বাট সেই টাকাটা সে তার স্ত্রী সন্তান বাবা মা সবার পেছনে ব্যয় করে ফেলে। আর তার শখটা শখটা সে মাটি চাপা দিয়ে রাখে। কিছুদিন যাবৎ লক্ষ্য করতেছি সে এই জিনিসটা খুব বেশি ফোনে দেখতেছে, তো আমি ভাবলাম যে তাকে অ্যানিভার্সারি উপলক্ষে এই গিফটটা দিয়ে দিই। এরপর হচ্ছে দেখেন সে সিসি ক্যামেরার প্যাকেট দেখে খুবই মানে হাসাহাসি করতেছে যে কি হইতে পারে। এরপর হচ্ছে এটার ভিতর থেকে সে গিফটটা আনপ্যাক করবে। আসলে এই মুহূর্তটার জন্য যে আমি কী পরিমাণে অপেক্ষা করছি, কিছু ভালো মুহূর্তের জন্য যে এত কষ্ট করতে হয়, এত অপেক্ষা করতে হয়, সেটা আমি কখনো বুঝতে পারিনি। যদিও গিফটটা আমি 3 থেকে 4 দিন আগে আনছি, বাট আমার এই মুহূর্তটার জন্য মানে আমি তখন ভাবছি আচ্ছা ঠিক আছে অ্যানিভার্সারির আগেই গিফটটা দিয়ে দিই, মানে শুধু তার এই রিয়াকশানটা দেখার জন্য। প্রিয় মানুষের জন্য কিনতে যে এত ভালো লাগে সেটা আমি কখনো বুঝি নাই। এখন বুঝি কেন ওয়াজিফার বাবা সে তার নিজের শখগুলো পূরণ না করে আমার শখগুলো পূরণ করে। তার জন্য এই গিফটটা যেদিন থেকে আমি টাকা ম্যানেজ হয়েছে তারপর থেকে আমার মনের ভিতরে শুধু এক্সাইটেড, কবে যাব কিনতে, কবে যাব কিনতে। কেনার পরেই আমার <laughs> একটা ইচ্ছে ছিল যে কবে তাকে দিব আর কবে তার এই রিয়াকশানটা দেখবো। মানে সে তার বলা যায় স্বপ্নের শখের জিনিসটা সে তার হাতে পেয়েছে। দেখেন অনেক দিন ধরে সে ভাবতেছে সে একটি সোলার 5 স্মার্ট ওয়াচ নেবে, বাট সে নিতেছে না। কেন নিতেছে না? সে নিতেছে না সেই টাকাটা দিয়ে সে তার সন্তান, ওয়াইফ সবাইকে ভালো রাখবে আর নিজের শখটা মাটি চাপা দিয়ে রাখবে। কিন্তু তার শখটাও তো পূরণ করার দায়িত্ব আমার একটু হলেও আছে। যদিও আমি ইনকাম করি না, তারপরও তার থেকে টুকিটাকি টুকিটাকি করে জমাতে জমাতে কিছু একটা অ্যামাউন্ট জমিয়ে ওয়াজিফার বাবাকে তার শখের ওয়াচটা গিফট করে দিলাম। তা আপনারা অবশ্যই বলবেন ওয়াজিফার বাবার এই গিফটটা কেমন হয়েছে। আর ওয়াজিফার বাবার এই খুশির মুহূর্তটা দেখতে আমার কী যে ভালো লাগতেছিল। ওয়াজিফার বাবার কাছে না যখন আমি এরকম কিছু বায়না করি বা আমি খুব কিছু আমার কিছু একটা পছন্দ হয়, তখন ওয়াজিফার বাবা নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে সে আমাকে সেটা দেওয়ার জন্য। আর তা সেই জিনিসটা আমি আমার শখের জিনিসটা পাওয়ার পর যে হাসিটা দিই, সেই হাসিটার দিকে ওয়াজিফার বাবা অনেকক্ষণ তাকায় থাকে আর বলে এটাই আমার শান্তি। তো তখন না আমি এই জিনিসটা এরকমভাবে ফিল করতে পারিনি, আজকে ফিল করছি ওয়াজিফার বাবার মুখের হাসিটা দেখে। সেই গিফটটা পেয়ে কী যে খুশি, দেখেন তার ভিতর কত খুশি তার চোখে মুখে। তার এই খুশি দেখে আমি তো একদম অন্যরকম ইমোশনাল হয়ে গেছি। যেহেতু জীবনে ফার্স্ট, মানে লাইফে ফার্স্ট টাইম তাকে আজকে কোনো একটা কিছু গিফট করছি। এত বছর শুধু সেই আমাকে গিফট করে গেছে, গিফট করে গেছে। আর সে শুধু আমাকে কোনো একটা উপলক্ষে গিফট করে এমন না, আমার যখন যেটা প্রয়োজন হয়, যখন যেটা আবদার করি তখনই সে সেটা আমাকে দিয়ে দেয়। যদিও তার ফ্রিল্যান্সিং অবস্থা খুব খারাপ থাকে, তারপরও সে তার জমানো থেকে ভেঙে আমার শখটা পূরণ করে। কিন্তু আমি তার জন্য কখনো কিছু করিনি। প্রায় অর্ধ যুগ পার করে তারপর তাকে তার এই শখের জিনিসটা গিফট করলাম। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার এই ছোট্ট গিফটটি কেমন লাগছে। ওয়াজিফার বাবার কাছে তো খুবই ভালো লাগছে। ওয়াজিফার বাবার অনেক শখের একটি জিনিস আমি তাকে গিফট করছি।
তো এটাই ছিল আজকে আমার অ্যানিভার্সারি পুরো ভিডিওটি। ওয়াজিফার বাবার জন্য একটি সারপ্রাইজ অ্যানিভার্সারি গিফট বলা যায়, কারণ তাকে আমি কখনো এরকমভাবে উইশ করিনি, এরকম ছোটো কেক এনেও তাকে কখনো উইশ করিনি, জাস্ট তাকে একটা গান বানিয়ে উইশ করতাম। তো এইবারের অ্যানিভার্সারিটা আমাদের লাইফে একটু অন্যরকমভাবে কাটলো, মানে অন্যরকমভাবে তাকে আমি উইশ করলাম। এটা পেয়ে তো সে আমি খুবই খুশি, তার চেয়ে বেশি খুশি আমি। সবাই আমাদের জন্য খুব বেশি করে দোয়া করবেন, আমরা যেন সারা জীবন খুব ভালো থাকতে পারি আর এভাবেই আমাদের ছোটো ছোটো শখগুলি স্বপ্নগুলি পূরণ করতে পারি, একে অপরের পাশে থাকতে পারি, দুজন দুজনকে আগলে রাখতে পারি। তো এই দোয়াই সবার কাছে চাই। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।